আজকে সন্ধ্যাবেলা সবাই মিলে খুলনা একটা সুন্দর রেস্টুরেন্টে গেলাম আমার বাচ্চাদেরকে নিয়ে। আমার হাজব্যান্ডের ঢাকা ইউনিভার্সিটির এক বড় ভাই আসছে খুলনাতে, তার কাজিনদেরকে নিয়ে সবাই মিলে একসাথে রাতের ডিনারটা করে ফেললাম। আর রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, সবুজ গাছপালায় অনেক ভরা ছিল, দেখতে ভালোই লাগছিল। আর সবাই তো জানেন আমি অনেক অসুস্থ ছিলাম, আল্লাহর রহমতে আস্তে আস্তে সুস্থ হচ্ছি। যাক, সুস্থতা আল্লাহর নিয়ামত। সবাই সবসময় আমার জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি নতুন একটা শহরে আসছি, খুলনা। এটা আমার জন্য খুবই নতুন একটা শহর। তো কিছুদিন সময় লাগবে এই শহরে নিজেদেরকে গুছিয়ে নিতে। যেরকম বাচ্চাদেরকে আস্তে আস্তে স্কুলে দিচ্ছি, বাসা গোছাচ্ছি, নিজেকেও গোছাচ্ছি। মোটামুটি খুলনা শহরটা ভালোই দেখতে, সুন্দর। যেহেতু এটা বিভাগ শহর, এই জন্য দেখতে আস্তে আস্তে দেখছি খুব ভালোই লাগছে, খারাপ লাগবে না। আর যারা সরকারি চাকরি করে তাদের তো আজকে ওখানে পোস্টিং, কালকে ওখানে পোস্টিং, ভালো না লাগলেও লাগাতে হবে, এটাই আমাদের জীবন আর কি। তো রেস্টুরেন্টটা সবাই দেখেন, খুব সুন্দর। এখানে অ্যাকোয়ারিয়ামে মাছও আছে, মাছও দেখতে অনেক ভালো লাগছে। এই আর কি, আজকের দিনটা ভালোই ছিল। সবাই মিলে অনেকক্ষণ খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম। ভাইয়াটাও অনেক ভালো ছিল, তার কাজিনদেরকে নিয়ে আসছে। সবাই মিলেই অনেক মজা করলাম। বাচ্চাদের সময়টাও ভালো গেল, কেন বাচ্চারা ঘরে একা একা থাকতে থাকতে ওরাও বোরিং হয়ে যায়। আমরা বড় মানুষ তো বিভিন্ন কাজ টাজ করি, একভাবে না একভাবে সময় কেটে যায়। কিন্তু আমার বাচ্চারা অনেক ছোট, ওদের বাসায় থাকতে থাকতে অনেক বোরিং লাগে। এই তো স্কুলে ভর্তি করে দিচ্ছি, দিলে নতুন নতুন বন্ধু হবে, তখন ওদের অনেক ভালো লাগবে। আর দুনিয়াতে মানুষের বেঁচে থাকা, সংসার করা, এগুলো সব কিছুই বাচ্চাদের জন্য। তো সব সময় চাই আমার বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং ওরা ভালো মানুষ হয়ে পৃথিবীতে গড়ে উঠুক। ভালো মানুষ হলেই মানুষ একজন ভালো কিছু হতে পারে। তো আমি আল্লাহর কাছে সবসময় বলি, আমার বাচ্চারা আমার মতোই হোক, কখনো কাউকে সহজে কষ্ট দিবে না, সবাইকে ভালো রাখবে। আর যারা কখনো কাউকে কষ্ট দেয় না বা তাদেরকে যদি কেউ কষ্ট দেয়, তাহলে কখনোই তারা ভালো থাকে না। তো আমি বলবো আমার বাচ্চারা সব সময় ভালো থাকবে, মানুষকে অনেক ভালোবাসবে, এটাই আমি।